कैसे हैं आप? अच्छे हैं? मीट खाओगे या ईद पे खाया है?
हमारा मुंडी क्यों खराब किया सब बोल के।
इस्लाम में क्या अच्छा, इस्लाम में क्या है?
इसलिए मैं मैं खाएगा मुश्किल है, हमारे साथ कौन है उसको भी थोड़ा खिलाना बनता यही है।
सही है। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম গাইস। আজকে তোমাদেরকে দেখাবো আমার দৈনন্দিনের কাজ কি করি, আমি মার্কেটের মধ্যে কি করতেছি গাইস। আজকে আরেকটা ডেলিভারি আছে, এই ডেলিভারিটাও দেখাবো তোমাদেরকে। আর সামনে দেখতেছো যে একটা কোয়েল পাখি, কোয়েল পাখি গরমের তাপে মরে যেতেছে গাইস। কোয়েল পাখিটার বাঁচানোর জন্য আমরা অনেক ট্রাই করতেছি। তার এটার মধ্যে পানি দিলাম, পানি দিয়ে দেন এটার মধ্যে রেখে দিতেছি, উপরে রাখবো। আর আপনারা দোয়া করবেন পাখিটার জন্য, পাখিটার জন্য আমরা বাঁচাইতে পারি। আর এটার অনেক তাপমাত্রা, এই কারণে পাখিটা একদম অসুস্থ হয়ে গেছে। তার মধ্যে চলে আসলো আমাদের কার্টুন, কার্টুন কার্টুন হচ্ছে যে ভেজিটেবল, শাকসবজি, তারপরে ফ্রুটস, এভরিথিং সব কিছু। এটা হচ্ছে যে আভোকাডো গাইজ, এটা আভোকাডো ইউএসআর। দেন হচ্ছে যে গাইজ এই দেখতেছো একটা ভাই ডেলিভারি দিতেছে, এই যে এই গরমের মধ্যেই এই গাড়ি দিয়ে ডেলিভারি দিতেছে। গাড়ি বলতে রিক্সা আর কি, এদেশে রিক্সা দিয়ে ডেলিভারি দেয় বেশিরভাগই, মানে কোল্ড স্টোরের, কোল্ড স্টোর বা কালার। যে দেখো এটার মধ্যে এই যে ডিম আছে, এই যে ডিমটাও কীভাবে নিয়ে যেতেছে, এই আর কি গাইজ। ফল ফ্রুট একদম গাড়ি ভর্তি গাইজ। দেখো এই ফল ফ্রুট ভেজিটেবল সবকিছু এখন আনলোড করবো গাইজ, তোমাদেরকে শেয়ার করবো। আর আমি সারাদিন কি কি করলাম সবকিছু তোমাদেরকে দেখাবো। ওই যে বড় বড় তরমুজ আছে, এটা হচ্ছে যে oman থেকে আনছে। আর আমাদের মিট সেকশন আছে, মিট চিকেন, তারপর হচ্ছে যে তোমার বকরি, উট সবকিছু পাওয়া যায় এটাতে। এই যে এটা হচ্ছে পাকিস্তানি আমাদের ভাই, অনেক ধার্মিক মানুষ, অনেক সৎ মানুষ, সবকিছু আছে। এখনো দোকান সাজায় নাই, সাজাইতেছে এখন, তার মধ্যে কাস্টমার চলে আসছে। শুক্রবারে একটু বিজি থাকে বেশি। দেন উনি কিছু বলে না, বলতেছে কি অবস্থা, মিট খায়গা, আচ্ছা এরকম কিছু বলতেছে আর কি, বলতেছে মিট খাবে কি না, মিট খাইলে চলে আসতে। অনেক ভালো মানুষ, অনেক অনেক ধার্মিক মানুষ। তার মধ্যে চলে আসলো যে জুস, তারপরে দুধ, ইউরগেট, তারপরে হচ্ছে যে দই, লেবেন, সব কিছু যা মার্কেটের মধ্যে থাকে। যারা বিদেশে থাকেন, Saudi Arab, Oman, Dubai, Qatar থাকেন, তারা অবশ্যই চিনেন আলমারাই কোম্পানির। তার মধ্যে অর্ধেকটা ভেজিটেবল লামানো শেষ, আমরা আনলোড করে ফেলতেছি। আনলোড করার পরে একটা ডেলিভারি আছে, বড় একটা ডেলিভারি, এটা আমি যেতে হবে, দেন এটা সার্ভ করতে হবে, দিয়ে আসতে হবে বাসায়। দেন ওই ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকবে, অনেক ইন্টারেস্টিং হইতে চলেছে এই ভিডিও। দেন ওনার সাথে একটু আমি কথাবার্তা বললাম, কি অবস্থা, কি হাল অবস্থা, সাপের সাপের দিন দিন নাকি সাপ বেড়ে যেতেছে আমাদের দেশে, এগুলো নিয়ে কথাবার্তা বলতেছি। আমি বলতেছি তোরা জানোস কীভাবে, বলতেছে কেরালা নিউজ নাকি চলে গেছে, এত ইন্টারন্যাশনাল এই খবর, Bangladesh এর খবর নাকি ইন্টারন্যাশনাল হয়ে গেছে। যাক, তার মধ্যে চলে আসলাম। এই যে দেখতেছো আমার পিছনে যে পানিগুলো আছে, পানি আছে, দেন হচ্ছে তরমুজ, মানে এভরিথিং, মানে একটা মার্কেটের মধ্যে যা থাকে আর কি টুকটাক। একটা কাস্টমার অর্ডার করছে, এটা দিয়ে আসতে হবে। আমি গান বলতেছি, দেন গাড়ি চালাইতেছি, তার মধ্যে সামনের রাস্তা অনেক বিজি, দেন তার মধ্যে সামনে গাড়ি যাইতেছে না। আমি এক হাতে ফোন ধরে রাখছি আর এক হাতে স্টার্টিং ধরে রাখছি, অনেক কষ্ট হয়। আর সবার ঈদ কেমন গেছে, সবার ঈদ ভালো গেছে কিনা সবাই বলবেন। Bangladesh এ তো অনেক খুশি আপনারা আছেন, আমরা বিদেশে আছি ও প্রবাস লাইফে আছি, অনেক কষ্টে আছি। ঈদ আমাদের ঈদের মতো লাগে না, ঈদের মতো লাগছে। তেমনই আছে, অনেক ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আর সবাইকে ঈদ মোবারক। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।